র‍্যাংক পাইবো।
র‍্যাংক পাইবো আজকে অনেকে।
কি র‍্যাংক পাইছি, কালকে দুইবার পাইছি। মানে দুটো।
আপনার স্টিমের আইডি কি একটু আমাকে ডিসকর্ডে ডিএম
আমার সিলভার
অনেক খুব ভালো
করুন।
ওয়ান।
খেলে মিয়া, অনেক খেলা দেয় অনেক, আর অর্ক থাকলে তো কথাই নেই।
I know, I know.
Arka Arka Flick Flick.
ওই সবার পিংই ভালো পড়ছে।
হ্যাঁ। ও আচ্ছা। ভাই, আমার সাউন্ড অফ ছিল, আমি অন্য জায়গায় ছিলাম, অন্য স্ক্রিনে ছিলাম। আমারে কে জানি শুট করছে, এমন কাঁপাকাঁপি শুরু হইছে।
আমি শুট করছি, আমি শুট করছি।
I was like, "What the fuck is going on?"
মেহেদি না না,
অনেক সামি তো পরে এলা কেন গেমে মাত্র এলা?
মেহেদি ভাইয়ার কি বলে, সামি ভাইয়ার হচ্ছে সবচেয়ে বেস্ট।
জানি না, জানি না।
আমি ভাইয়া
ভাই ভাই দুইটা Shot করলে
Nice.
ডিভিশন
ক্যারি
হেডশট মরে গেলাম।
খেলে।
ক্যারি
All all all
ওরা সেই খেলে,
carry.
all good, all good team, all মানে all good ping. Let's go, let's win this shit.
ওরা সেই ভাই আইসা ভাই দুইটা হেডশট করলাম, ওরা দুইটা শট করলাম, আমি নড়াচড়া করতেছি মরে গেলাম।
ওকে,
এলাম
Bye, be good, সবার ping com, be good.
ping কম কার?
মেহেদি ভাই সবচেয়ে কম পিং।
হ্যাঁ, জি।
না, আমার এই সিঙ্গাপুর সার্ভারে খেলা উচিত হয় না, অস্ট্রেলিয়া সার্ভারে খেলা ভালো।
আচ্ছা ভাই, আমরা বি যাই। ইসে mid mid to A, mid to A, mid to A.
B rush, let's go.
আরে বি বইলা ফেলছি ধুর।
আচ্ছা মিড, আচ্ছা mid, short short
মানে
Mid to A.
হ্যাঁ, দেখি ওদের
কি কই যামু?
short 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 short
খেলা দেখি।
Mid mid.
short, let's go.
হ্যাঁ, খেলা দেখার জন্য আরকি। দেখছি।
যাও যাও, দুইজন উপরে দিয়ে যাও, দুইজন উপরে দিয়ে যাও, সব
একটা হিট করছি।
ওয়েজ the bomb কোথায়?
বিতে গেতাছে।
মানে এ
একদম mid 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 mid.
ভাই, বম নিয়ে ওইদিকে চলে গেছে।
এতে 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 এতে
যাইতাছি,
অর্ক দিয়ে মেরে দিছে। এতে আসেন,
ছিল।
এতে এতে এতে
এ এ এ এ কাম এ এ খালি।
শেষ, যাও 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 যাও,
এ back back up, back up, back back back. যান যান
আসেন ভাই, আসেন আসেন
গো এ
যান যান যান।
আসেন। এতে ফিট করেন, ফিট করেন।
এই আমাদের পিছে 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 পিছে।
যাইতাছি, ফিট করতাছি ম্যাম, দৌড় দিছি
দিলাম মাইরা।
এনিমি কি লেখা উঠছে? ওয়েট, এনিমি কি লেখা উঠছে এটা? আমারে মারতে দিল না।
আইতাছে নিচ দিয়া।
দিছি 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 প্লান্ট এদিকে আমার ব্যাকআপস
আরে ভাই মরে না কে?
ইস রে!
ওরা খেলেছে না, ইচ্ছা করা ফাইজলামি করতেছে।
নাইস।
বোমের সামনে
ওরে নাইস।
মজা মজা নিয়ে গেছে মিয়া, ঠিক আছে মিয়া,
খাড়া থাকি ভাই। ভাই দুইটা রাউন্ড যারা ভালো প্লেয়ার, দুইটা রাউন্ড, প্রথম দুইটা রাউন্ড ওরা মজা নেবে, ঠিক আছে?
পুরো মজা নিছে।
দুইটা রাউন্ড ওরা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। দেখবেন 3 নাম্বার রাউন্ডের পরে একটা যে মাইট দিব, মনে করেন
না অ্যাটলিস্ট টাকাটা আইছে।
ভাই, বম আপনার
কাজে
বাপের নাম
কাছে, পাস করে দেন মেহেদী ভাইয়ের কাছে।
এবার কোন জায়গা? B B B.
B B B push, B push, let's go
5 টি দাও, 5 জি দাও।
ও আমার কাছে
let's go let's go let's go.
দিয়ে দিছি, কারা জানে মেহেদি বেরিয়ে দিছে।
ডাইন সাইডে কেউ আমি ডাইন সাইডে ওই যে ইয়ের সামনে খাড়াইতেছি, বাম সাইডে কেউ যাও। হ্যাঁ
ওকে।
আমরা আগে গেছেন কেন? পিং বেশি না?
না পিং ঠিক আছে আমার, আমি এখানে দেখতেছি। হ্যাঁ তোমরা বিতে যাও,
হ্যান্ডগান কেন অনেক?
হ্যান্ড গানই খেলি আমি ফার্স্ট
আচ্ছা অনেকের লেখা
সব মরে আছে ওখানে যায়।
ফার্স্ট টু হ্যান্ড গানই
কি
দেখলাম না, অনেকের
খেলি।
হলোটা কি?
লেখা দেখলাম না। তুমি আগে গেছো কেন অনেক? আমি যেতাম,
আছে আছে, সব আছে দিক দিয়া।
আসলে আমাকে দেখি নাই।
কে রে আমার লগে কেডা আসিল?
ওয়াও
আপনার
What the hell?
ও সবাই মরে এলো
সেন্সেস অনেক
শটগান দিয়ে মারা দেখ, শটগান দিয়ে মারছে, হ্যাঁ।
আমারে রাইখা।
ধর বাল।
আমি কি করবো এখন?
আইতেছে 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 আইতেছে।
আমি যে কি
আচ্ছা, ভাই সাউন্ড পান নাই?
আচ্ছা পিছনে।
সাউন্ড পান না?
আরে যে সময় সাউন্ডটা শুনো ওই সময়
শুনেন নাই?
ঈশান ভাই লাইক এ মার।
সামি কইতাছে কি আইতাছে আইতাছে আইতাছে।
এলাম ঈশান ভাই মুড়ি খান।
মজা লাগছে। ওকে মিট দিয়া, হ্যাঁ
আচ্ছা, রাশ করো না, ওরা শটগান দিয়ে মারে। রাশ করো না, শটগান দিয়ে মেরে দে।
মিড দেখতেছি।
দুইজন বিতে যাও, তিনজন আমার লগে আহো, ঠিক আছে?
শর্টে যাই, শর্টে যাই, শর্টে শর্টে।
সবাই এক লগে যাও না, তিনজন দুইজন ওইখানে যাও, একটু গুলি গুলি করো, ওগুলো ধ্যান বাটাও,
মানে মেরে দেখ, সমস্যা নেই।
ক্রস ওভার হইছে দুইটা।
ঠিক আছে?
দুইটা ক্রস করছে।
আমি এতে অ্যাটেনশন ড্র করি।
হ্যালো, লং এ এতে কিন্তু থাকে।
ও এতে স্মোক করছে।
আছে এতে।
আচ্ছা, ফ্ল্যাঙ্ক করতে পারে আইদার এই যে এখান থেকে নাহলে আমাদের পিছে থেকে।
আমি আছি না। তুমি ঈশান ভাইয়ের সাথে যাও।
ওকে।
আসে আসে
রে মারতাছে রে।
আমি ওইটাই দেখতেছি ভাই।
আসে আসে আসে, ই মারো অনেক।
কিছুই নাই।
Hit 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 hit.
ওকে
শেষ।
ও ভাই রে, ফিট
আমি পেলাম,
আরে ভাই,
করেন ফিট করেন।
মারো মারো অনেক।
নাইস।
অর্ক দিকে, অর্ক নাইস।
মারছি একটা রে।
অসাধারণ।
Plant plant plant. আমি লং দেখতেছি, হ্যাঁ, শর্ট দেখেন কেউ।
হ্যাঁ, মিড দিয়ে আসবে।
আচ্ছা
ওকে তুমি লং দাও, আমি এই যে মিট দেখি। হ্যাঁ মিটে মিটে আছে,
ও, অর্ক আছে ওইদিকে। অর্ক ব্যাক দেখো।
ওকে, আমার
সাউন্ড আছে।
ওরা মিড দিয়ে আইবো।
সামনে দিয়ে আসছে, হ্যাঁ। একটা ডাউন, দুটো ডাউন।
আরে সুন্দর।
Let's go.
ফামাস আছে এদিকে।
কোপায় ফেলাম।
দুইজন দুইজন, হ্যাঁ দুইজন দুইজন, মানে তিনজন বোমের সাথে আর দুইজন অন্য জায়গায়, কমপ্লিটলি অন্য জায়গায়।
I have the bomb, হ্যাঁ।
আমি ফ্ল্যাশ ব্যাং কিনছি।
তো এবারও কি শর্ট পুশ?
পুশ না, মানে খাতি জামা খেলো, আস্তে আস্তে খেলো, স্মোক স্মোক কি না।
এ শর্ট থ্রো করা যায়।
আরে এত
হ্যাঁ হ্যাঁ সেম শিট সাউন্ড ভাই। হ্যাঁ
Orko, don't block my view.
Mid mid mid.
অনেক ধরো তাহলে আমি স্মোক দিলাম না।
Mid দুইটা গেছে।
একটা dead.
Nice.
Okay Arko let me go,
Arko তোমার হেল্প নাই, ব্যাক করো একটু।
let me go. এখানে সব, এখানে সব, এখানে সব ডান সাইডে।
আর আমি ঈশান ভাই আটকে গেছি। লাভ দিছে। হ্যাঁ,
আরেকটা ফ্ল্যাশ
নাইস রাগনারক,
মিডে মিডে অনেকে, হ্যাঁ।
খাইছি।
একজন আছে, যাও প্ল্যান করো, আমার তো বুমটা লয়ে প্ল্যান করো।
হ্যাঁ, সামনে এনে যাও, হ্যাঁ।
হ্যাঁ, mid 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 last guy.
Nice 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 bros, nice bros.
ওদিকে ছিল। আরো পরে নাইস কোয়েন মিয়া।
আরে ভাই, আমার পিছে থেকে মারছে।
নাইস কোয়েন।
আমার হাতে বোম কেন?
Okay same shit.
ফেলায় দাও।
ফেলাইলাম। আচ্ছা।
আমি মিড দেখতেছি, আমার মিড দেখে দৌড় দিও না, হ্যাঁ।
সেম শিট, সেম জায়গায় যাবেন, সেম ভাবে মারবেন।
হ্যাঁ অর্ক আর ইয়ে অন্য জায়গায় যাও।
আমার কাছে স্মোক আছে, আমার কাছে স্মোক আছে, আমি মিড স্মোক করি।
ওকে মিড
ও, আমার কাছে
ইয়ে তো না,
স্মোক করো,
বোম দিছে আবার কেন?
মিনি স্মোক দিও না, ইয়ে অফ করে, অফ করে, অনেক অফ করে, মিনি স্মোক দিও না।
দেখ তেরিকা, আমার হাতে বোম।
সামনে যান, বাম সাইডে তাকান।
তাহলে এটা স্মোক দিতে হবে।
হ্যাঁ, রাইট রাইট দিয়ে আসে তো, সো। পরে আসে, পরে যান, অর্ক দিকটা কিন্তু আসে, হ্যাঁ।
শেট। আমি ফায়ারওয়ার্ক বানাইছি ভাই।
Shift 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 shift.
নাই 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 নাই, clear. Mid mid tunnel tunnel
এই যে এই যে একজন শেষ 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 শেষ
nice.
tunnel
শেষ।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
একটা আছে না? ওকে
দুইটা আছে।
A clear, A clear, A clear.
আমি যেতে যান যান যান, কই সাউন্ড
Rajesh
যাই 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 যাই।
কই ইয়ে কই, যাও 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 যাও।
কাম করে
Rajesh ভাই ডাউন।
কাম টু এ হাবিবি হাবিবি
ভাই হেডশট হেডশট,
এদিকে কি একজন মরছে।
প্লান্ট হাবিবি হাবিবি প্লান্ট।
বাপ রে বাপ।
ওকে
আমি এটা দেখতেছি, হ্যাঁ।
লঙে কেউ দেখো, লঙে কেউ দেখো, সামনে আছে।
আমি স্মোক মারবো একটা।
আছে ওদিকে আছে। মারছি।
আসে।
নাইস, অস্থির অস্থির।
নাইস অনেক অনেক নাইস ব্রো।
এটা জোস ছিল, আমি ফ্লিকটা পুরো দেখছি।
অনেক অনেক ভালো খেলে।
অনেক সিএসগো তে আস্তে আস্তে পড়ো হয়ে গেছে।
অনেক খুব ভালো খেলে, খুব ভালো খেলে অনেক।
আচ্ছা স্মোক লও, সেম শিট সেম প্ল্যান।
আরে মেয়ে এবার সেম সেম।
আমি
না না না, মানে ইসে গ্রুপটা ঠিক রাখেন।
এটা থাকবে কিন্তু, এটা থাকবে, হ্যাঁ এটা থাকবে এখন প্লেয়ার।
এই যে আটকে রাখছে আমরা সামি ভাই।
আরে বেটা তুই আমার লাগে ঠুয়া খাস
এদিকে কখন আটকাবে না,
অর্ক এদিক দিয়ে দৌড়
কে?
অপারে অপারে এখন আটকাবে না।
দিবা না, এদিক দিয়ে দৌড় দিবা না
ওরা দুইটা মিড গেছে, দুইটা মিড গেছে।
সামনে একটু পরে, সামনে একটু পরে ব্যাক করেন, আমি যাই
আমি যাবো না, আমি যাবো না।
একটু জায়গা দেন আমার, থাকে যদি
ভাই।
এই যে এখানে
আবারও
আমার
এখানে আছে,
ফায়ারওয়ার্ক।
বামে থাকে অর্ক।
আছে।
এদিকে, এদিকে দেখো, এদিকে দেখো।
দুজন দুজন দুজন, একজন ডাউন, আরেকজন আছে।
ওকে অর্ক
হ্যাঁ এদিকে
ভালো খেলে না।
ওখানে থাকো।
দেখো। আছে অর্ক।
একটা ডেড Dead dead.
নাইস।
Down, দুজন ডাউন,
নাইস ভাই, আরেকজন আছে,
আচ্ছা আমি দেখতেছি।
তিনজন ডাউন, তিনজন ছিল ডাউন,
তিনজন ডাউন। খাম
আরেকটা আছে টানাল,
প্লান্টিং।
টানেল ওকে।
তিনজন মারা গেছে।
টানালে লাস্ট গাই, লাস্ট গাই টানাল। না না দুইটা আছে, সরি।
এই ছিল না আমার, এই তো আমি একটা কিল করলে।
কি হইতাছে
আরে
ভাই? I can buy everyone, trust me.
আমার এই জিনিসটা কিনতে হবে তো, আমি দুইবার মরছি।
অনেক টাকা বাইচে আছে।
আচ্ছা রাখো রাখো, টাকা বাঁচলেও একটা, টাকা বাঁচলেও একটা নাম আছে, মলোটভ।
মেহেদি ভাই কিসে?
এই M4টা কিনে কেমন?
আমি ভাই মেহেদি ভাই
এই
এক্সপি দেয়, এক্সপি দেয়,
দিয়ে
লঙে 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 যাও, লঙে দুইজন সামি লঙে।
টাকা রাখো, এক্সপি দেয় অনেক। ও M4 হইলো ইয়ে ওই টিমের
ও তাই,
তো তুলাবা, মাইরা তুলবা তাহলে তো হবে। ভাই এতে সবাই ক্যাম্প করে, হ্যাঁ I will try, but আমি এবার পারবো না, আমি আগের মতন তিনটা কিল করতে পারবো না, এত ভালো না আমি।
একজন পাস হইছে। এবারে এতে, এবারে এতে সবাই, এতে সবাই, এবারে এতে সবাই।
ফ্ল্যাশ মারছে,
ওকে আমি আয় পড়ছি এতে। হ্যাঁ লঙে,
তাও ফ্ল্যাশ খেয়ে মারা দিছি। আমার এক হেলথ, আপনারা জান, আমার এক হেলথ জান।
এই ইসে অর্ক দেখো এটা
বহুত। আরে বাবা রে,
এদিকে।
একটারে মারছি, দুজন ছিল এনে।
হ্যাঁ হ্যাঁ আমি একটু ই দেই, আমি একটু ফুটস্টেপ দিয়ে আসলে মাইরো। হ্যাঁ
এই যে এখানে একজন
ঠিক আছে আসি।
শেষ,
আর আসবে না, আসবে না।
অর্ক মারলো একটারে।
দুইজন শেষ।
কি হইতেছে এগুলা?
ইয়া ব্রো ঘুরে এসেছি আমি, ফ্লাঙ্ক করছি তো, ফ্লাঙ্ক।
এক হেলথ ছিল আমি আমার।
প্রফেশনাল প্লেয়ারদের সাথে খেললে তো এটাই হয়।
ও বাবা,
টাকা বাঁচাও, টাকা বাঁচাও।
অফ কিনি একটা।
কথাটা কি করলো ভাই, কথাটা কি করলো শুনছেন?
আচ্ছা আমি অফ কিনছি এবার।
মিট আমি খালি লঙে যাবো। হ্যাঁ আর দুইজন বিয়েতে যাও, যেমনি খেলছো আর কি।
ওকে।
সামি থাকো ওইখান থেকে মিডে যাও সামি, আমি যাইতেছি তোমার কাছে শর্টগান
স্মোক দিল কে এদিকে? ওরা দিছে স্মোক। হ্যাঁ
এই যে এখানে প্লেয়ার আসছে,
আছে।
আমার
একজন শেষ।
এসে পড়ছে, এসে পড়ছে।
ফ্ল্যাশ মারছিলাম, ফ্ল্যাশ খাইছিল হালায়।
আমি এতে যাচ্ছি লং এ।
এখানে এখানে ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে খাড়া রইছে।
আমার সামনে আছে একজন।
ও shit.
মাইরে দিছে অর্ক, সমস্যা নাই।
লং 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 লং
আরে বালের,
Nice nice.
Long এর দরজা, ডাবল ডোর, ডাইন সাইডে।
লেফট দেখো, লেফট দেখো।
আর টানেলে থাক।
ভাই রে ভাই, পুরো এসব করলাম, বসে আছি এদিকে।
আরে কিলটি নিয়ে গেল আমার।
এটা হলো না, মনে খেলা দিছে ওরা। অনেক রাইটে আছে। হ্যাঁ
না না ভাই খেলা দেয় নাই, ভাই খেলা দেয় নাই, খেলা দেয় নাই। ওরা ওইখানে বয়ে রইছে, আমি কইলাম না ডাবল ডোর রাইটে খাড়া রইছে।
আমার তো এখান থেকে মারলো। নাইস অনেক। আমার ড্যামেজ খাইছে।
দাও মারো মারো, নাইস শেষ।
Let's go.
Brothers, brother in arms, let's go. একে
এই মিড দিয়ে কেউ দৌড় দিও না ভাই, প্লিজ, I beg you.
অনেক অফ করতে দাও, ঠিক আছে?
অর্ক দিব দেহ তোমার আটকাইবে খারাপ।
আমার গানের মতো।
আমি মিটে যাচ্ছি। হ্যাঁ সবাই বিতে পুষ দিয়ে একবার একটু ট্রাই করি, আসো।
এ অনেক আটকাইতে এই পারি নাই
এই অর্ক আবারও গেছে।
ভাই। সবাই এ ক্যাম্প করে। হ্যাঁ
Sorry sorry sorry.
Nice. Arka দাঁড়াও দাঁড়াও, যাও না।
গোয়িং এ
আচ্ছা গেছো গেছো।
একজন শেষ।
আরে ধরা খাই। হেডশট।
এ লং একজন, হ্যাঁ রাইট সাইড
মেরা দিছে আমার রাজেশ। ড্যামেজ দিছে মারে, আমার ড্যামেজ দিছে।
মিডে আছে।
এই র্যাগনারক ভাই।
হ্যাঁ এতে এতে একজনই আছে,
দুইজন।
নাইস। এতে একজনই।
দুজন
সামি তোমার রাইট সাইডে পড়বো, খাড়া রইছে একবারে কোন রাইট সাইডে, মানে এখানে না আর কি, এখানে থাকলেও থাকতে পারে।
টাইম আছে, হ্যাঁ টাইম খেলি, একটু একটু টাইম খেলি, টাইম খেলি।
আছে। সাউন্ড পাইছি, সাউন্ড পাইছি, আছে যে।
ওই যে হেডশট মিস করে হালাইলা।
আরে বসে বসে
তোমার পিছে তো মারবো সামি, এখন কইলাম না পিছতে মারবো,
না, লেফট আছে।
পিছনে একটা ছিল।
আমি তো কইলামই তোমার এ ডোর রাইট সাইড লং।
হ্যাঁ
আরে হালারে মারলাম গুলিটা, হালায় বয়ে পড়লো।
ও তো জানে না সামি এইসব ভাই, ও তো জানে না এই যে ওর লাইফ সাইড রং কে কইবো, জানে না, বুঝে বলতে
আচ্ছা সামি তো খেলে নাই।
আমার এই ক্রস হেডটা চেঞ্জ করা যায় না?
হ্যাঁ যায়,
করা যায়।
কপি কত মাইসেরটা।
ইজি করে কপি করতে পারো, নাহলে নিজে বানাইতে পারো, ইচ্ছা। তুমি আমারটা কোড দিয়ে দিব না, আমারটা চাইলে।
রাইট সাইডের ডোর আমি আবার যাইতাছি, আপনারা মিড দিয়া যান, পুশ দেন,
এ বোম বোম বোম।
থাকুক বোম। কি
এই
সরি সরি।
অর্ক আমার 1 HP ভাই, 1 HP বানাই দিছে আমার মাইরা, আমার চাঁদি উড়াই দিছে অর্ক।
ওরা এই ক্যাম্প করে দুজন। হ্যাঁ দিতে যাই এবার কি
দেখলাম আমি খারাইছি, এতে
গতবার বিতে গেলে কিন্তু ওই তো বিতে আমি একা ছিলাম।
এতে লং এ খারাইছি।
দিতে যাও, দিতে যাও, এদিকে যাও না, এতে থাকে ওরা।
এতে বারবার পুশ দিয়েছি না মিয়া।
তোমার লোক আমি যাই। আছে আছে
হ্যাঁ রোটেট।
আছে আছে আছে, আওয়াজ পেয়েছি। আরে দুজন।
দুজন দুজন শটগান।
দুজনে ডাউন, দুজন ডাউন।
এতে নাই।
এ আছে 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 আছে।
ভাই এই ফ্ল্যাঙ্ক করছে, ফ্ল্যাঙ্ক করছে, পিছে পিছে পিছে।
এ গাড়ি, এ গাড়ি, এ গাড়ি।
স্নাইপার স্পটে, স্নাইপার স্পটে। অর্ক, হ্যাঁ এদিকে।
পিছে।
বিতে যান, বিতে যান, বিতে
হ্যাঁ
হ্যাঁ, আমি জেগেছি, আমি জেগেছি।
যান, বিতে যান।
তুমি চলে যেতে পারো, দুইটার একটা। হ্যাঁ
এটা একজন তো অবশ্যই আছে, একজনই আছে,
বিতে যা প্ল্যান দেন,
সাইলেন্টলি চলে যাও।
অবশ্যই আছে।
লেফট দেখো একটু।
দেন দেন প্ল্যান দেন, প্ল্যান দেন। শাওন ভাইয়ের কাছে সবাই এসে পড়ো,
চলে যাও, চলে যাও, চলে যাও, থাইকো না।
শাওন ভাইয়ের কাছে এসে পড়ো। আল্লাহ মারামারি করো, সরে যাও। বোমের এখান থাইকোই না, বোমের এখানে থাইকো না অর্ক, হ্যাঁ থাইকো না।
মিড টাইপ রাইটটায় যাও। হ্যাঁ
উপরে তর্কটা দেখে আলাইব।
এদিকে চান্সেস কম, এদিকে থাকে থাক, কোনো অন্যদিকে জায়গা থাকো।
অন্যদিকে এটা বেশি
এইখানে লম্বা রাস্তা দেবো তো।
ওই লেফট থেকে আসতেছে, লেফট থেকে।
চুপ চুপ, সবাই চুপ।
হ্যাঁ
টাইমিং।
নাইস। আরে আরেকটু হোল্ড করো, জাস্ট হয়ে যাবে।
হেল্প নাই।
টাইম খেলেন, টাইম খেলেন, টাইম খেলেন, খাড়া থাকে।
আরেকটা ঘুরে আইবো, ওই যে মেইন টানেল
আমি একটা কিল পাইতাম অর্কর
যাইছে যাইছে।
দেশ।
কারণে। Tunnel, tunnel. আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, আমার মাথা তো আমার হাত বাইরে ছিল, আমার হাত বাইরে ছিল।
হয়ে গেছে।
পারবো না, পারবো না,
ভালো মজা লইতাছে।
ও আগুনে
মজা লইতেছে
না না, ওর তো ই নাই, কাটার নাই।
আগুনে
এ কারণে অর্ক আমারে নাই ভাই ফার্স্ট টাইম একটা হেডশট দিছে, আমি 1 HP, literally 1 HP।
ভাই। বিতে যান তো সবাই।
আচ্ছা বি ট্রাই করি। হ্যাঁ
এটা থাকে তো দু একজন, বাট ভিতরে তো টানেল তো
পুশ না, পুশ না,
আচ্ছা আমি মিড থেকে দেখে
ভাই।
বাইঙ্গা বাইঙ্গা যাও,
নি।
না, ভিতরে টানেল তো ভাই, টানেলে সবাই পাওয়া যায়, বুঝছেন?
বাইঙ্গা বাইঙ্গা যাও, বাইঙ্গা বাইঙ্গা যাও।
এই জন্য আমি যেতেছি।
মানে সবাই যে যায় একবার পুশ দিব ওইটা বলি নাই।
পরে যান, একটু পরে আগাইবেন, একটু পরে আগাইবেন, একটু পরে যান।
আস্তে আস্তে মারো স্বামী, যাও না।
হ্যাঁ, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
হ্যাঁ বাম সাইডে তাকাও, ডাইন সাইডে তাকাও।
এই যে এখানে একটা আছে।
এনিমি টিম একজন মরলে যান, কোন যান।
স্বামী তুমি বাম সাইডে খারাও, আমি ডাইন সাইডে খারাই।
ফ্ল্যাশ মারছে, আইতাছে।
আছে আছে, মানে এখানে বয় আছে, আপনারা দেখেন নাই?
দুজন দুজন।
এই জন্য মারছি। আর একটু আছে।
আরে শালার বন্ধুকে গুলি শেষ।
তুমি একটু লেফটে যান, আপনি এক লাইনে থাকেন কেন?
অর্ক আমি রোটেট করতেছি।
এক লাইনে দাঁড়াচ্ছেন কেন?
হ্যাঁ তুমি কিন্তু একাই ওখানে,
ওকে।
এক লাইনে দাঁড়াবেন না কখনো। পরে উপরে
উপরে উপরে উপরে উপরে
আমার উপরে, আমার উপরে, আমার উপরে।
সমস্যা নাই।
উপরে, ডান।
মরছে, মরছে, মরছে। এখন বি খালি, সামনে। সরি, এ খালি, সরি, ভুল বলছি।
আরে দুজন।
এ খালি, এ খালি, এ খালি, এতে যান।
যাই তুমি।
আরে ফ্ল্যাশ ব্যাং মারছিলাম।
আর
মিড।
বিতে দুজন, বিতে দুজন।
ও হেডশট কেমনে মেরে দেয় ইনস্ট্যান্ট?
যান গা, এতে যান গা। রাইট দিয়ে যান গা, রাইট দিয়ে।
আমার লগে কি আছে?
যান যান যান, দৌড়ান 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 দৌড়ান। বিতে বাকি দুইটা।
ও বিতে।
কে রে?
ভাই বিতে একজন, last guy B B B, last guy B,
last guy বিতে, last guy B.
বসা দেন,
easy.
Fuck the Raj guy man.
বসা বসা থাকেন।
বসে আপনি ক্রেটের পিছেই থাকেন, শর্ট আসার চান্সেস বেশি।
কোন দিক থেকে আইবো?
শর্টে আসবে,
মাঝখান দিয়ে আইবো।
শর্ট শর্ট আসার চান্সেস বেশি।
শর্টে আসবে, হ্যাঁ, লং এ আসবে না।
লং মেরে দিতে পারতাম।
শর্টই আসবে।
স্মোক মারা দিয়েন, হ্যাঁ, লাস্ট মোমেন্টে স্মোকটাতে রাখেন, হেরে গেলে আপনার হেলথ কম তো।
স্মোক বা আগুন।
ঠিক আছে, আমরা পারবো না,
আপনি পিং করে রাখেন একটা বাস।
আমি জানি এখানে আইলে গুলি মারলে ওই যে এখানে।
হুম। মলি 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 মলি।
আমরা পারবো না।
<chuckles> টাকা আছে তো, স্পেন্ড ইট, মেরে দেন।
মারা দেন ভাই, মলিটা মারা দেন। ও মারছে মলি,
আচ্ছা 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 আচ্ছা।
লেফটে দেখে নেবে।
ইট শিট ব্রো।
সমস্যা নেই।
না আইলে আমি বুঝতে। হ্যাঁ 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 শিট, হ্যাঁ হ্যাঁ little shit, you little shit, you little shit.
আরে বাচ্চা।
মাথার মধ্যে
Okay, let's make it 10-2। আচ্ছা এই তো।
না ভাই, ও জানেই না, আমি মনে করছি ও ভালো প্লেয়ার হইবো, বুঝছেন? ও জানেই না যে কোথায় থাকতে পারেন আপনি।
আচ্ছা আমি
ওকে সামি, খেয়াল কইরো, মানে তুমি ওই যে মানে বাম সাইডে ধাম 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 করে আয়া পড়ছে, খেয়াল কইরো।
হুম,
আমরা দুজন ওইখানে যাই,
আমি মারছি তো।
হ্যাঁ আইসা আমি দেখে দেখি যে আইসাই পড়ছে, আমি ভাবছি বাইরে ভিতরে, টানেলের ভিতরে।
তুমি আগে যাও সামি, তোমরা অন্যদিকে যাও, তুমি বাম সাইডে তাকাও,
আরে আমি বিদে পুশ করি, শর্ট গান আমার। ও আগুন দিয়ে দিছে, আইবো না।
আমি রাইট সাইডে ধরছি, বাম সাইডে কেউ ধরো।
ও পুশ দিছে ভাই, ও দৌড়ায় দৌড়ায় কেমনে মারে আমার।
কোন সাইডে পুশ দিছে, কোন সাইডে? ওই কই?
আমাদের এই সাইডে ও ফ্ল্যাঙ্ক করবে।
পরে যাও আমি একটু পরে যাও, মানে একটা ফলস দিবা আর কি। ওরা একজনে মারো, একটু পরে যাও।
ঈশান বাইরে ধরছে।
এখানে
সামনে ব্যাক করে
বোম আপনার কাছে।
আমি কই
যান। আরে দূরে, আরে
মারছে।
একটা আছে, হ্যাঁ একটা আছে, দুজন আছে। আচ্ছা পুরা এ বি তো ক্যাপ করতেছে, বুঝছেন? দুজন অ্যাটলিস্ট।
আচ্ছা তাই এটা এ ওষুধ এতেও আছে,
বিতে গেল কেন সবাই ওরা?
এতে একজন দুজন থাকে, বিতে সব মোটামুটি অনেক। এটা ভুল হয়েছে ভাই, বিতে এভাবে বিতে বাবা যাওয়া উচিত না, মিড দিয়ে গেলে ভালো হয়। পারে না
হ্যাঁ ওইটাই ভালো ছিল, শর্ট দা পুশ করতাম। বন্দুক লোড কর।
টানেল তো, টানেলে ওরা পারে আর কি, টানেলটা ধরে রাখে।
হুম।
টাকা তো আছে, সেভ করে কি করবা? খেলো,
ও কিন্তু আমার কাছে এটা অনেক অবাক লাগলো, ও দৌড়ায় দৌড়ায় কেমনে মারলো আমারে,
বেশ ভালো অনেক।
আরে দু একটা
দৌড়ায় দৌড়ায় মারা।
মারতে পারো, মারতে পারো, সাবধানে খেলতে হবে,
লাকি হেডশট হয়, সমস্যা নেই। ওরা বোম ধরে রাখছে, তোমরা যায় হুদাদি মারে না, 29 সেকেন্ড বয়ে থাকো।
ওইটাই। যা না যা না যা না লাগো, যাইস না।
আ হ্যাঁ, ঘোড়ার আগে মেরে দিছে।
ও মারে নাই, ও মারে নাই, ও মারে নাই, ও মারে নাই, দূর থেকে মারছে, ও মারে নাই,
আচ্ছা। ৬,০০০
আরে ৬,০০০ খরচ করছো তুমি।
ও মারে নাই, ও তোমার দিকে চাই নাই তো।
ওকে, এখন এখন কেউ যায় না, যার যার জায়গা বি এ আসো, দুইজন
এখন
হ্যাঁ হ্যাঁ,
দুইজন ধরে রাখো, মানে প্রথম রাউন্ডের পরে।
আমি শর্টে গেলাম, আমি শর্টে গেলাম।
Not this round, not this round, this round you play, this round you kill people.
okay.
আমি অলওয়েজ যেটা ভালো করি, আমি এই লংটা ওই যে গেটটা ধরি,
আমিও এই লং গেট।
আচ্ছা দুইজন এ লং, তারপরে আমরা দুইজন বি, অনিক আর আমি বি,
আচ্ছা আমি হুম।
আমি কি?
এই লং আমি কিছুক্ষণ থাকবো,
আমি শর্ট।
একজন মেড।
তুমি শর্ট।
তারপর আমি ব্যাক করবো, এই মিডে যাবো।
আচ্ছা ঈশান ভাই যান, আমি বি ঢুকতেছি।
আমার কাছে ডুয়াল গান, আমি কাছে।
সব বিতে গেছে, সব বিতে গেছে, সব বিতে, সব বিতে, everyone B please,
I need help.
Okay Coming.
B B B.
everyone. এখান দিয়ে আইবো।
টানেল দিয়া না? আচ্ছা।
I need help.
Tunnel.
ও বাইরে
কামিং কামিং অনেক কামিং।
আটকা রাখছিল, রাস্তা আটকা রাখছে, সিঁড়ি আটকা রাখছে, টানেল দিয়ে যেও না, টানেল এই যে ই দিয়ে যেও না, নিচ
একজনকে বের করে দিছে।
একটা মারছি।
দিয়া।
Nice.
Arka, this is not
What?
ওদের একজন বেরিয়ে হয়ে গেছে।
okay, listen. Long Shaon ভাই, শাওন ভাই আর অর্ক, ঠিক আছে?
এই ড্যামেজ ছিল মনে হয় নাকি না?
একজন বের হয়ে গেছে।
একজন লিভ দিয়ে দিছে ভাই এমন ভাই।
অসুবিধা নেই, লিভ দিয়ে না আয়া পড়বো। অর্ক, অর্ক আর শাওন ভাই তোমার লং, এই যে এ,
আমি কিছুক্ষণ এ ধরবো, এতে না আসলে আমি মিডে, এ মিড চলে যাবো।
ঠিক আছে? আমি আর অনেক বি, আমি গাড়ির পিছে ছাপুম, তুমি বি লং ধরবা, আর সামি
হুম।
রাখেন, তিনটা মতো ম্যাচ আছে।
মিড দিয়ে যাবা।
না আমি মিটে যাব না ভাই, আমি শর্টে যাবো।
মিড চেক দিয়ে আমি চলে যাব।
আচ্ছা শর্টে যাও, শর্টে যাও।
মিট পারি না, লং এ খেলতে পারি না।
আমরা তিনজন ভাই বুঝি, তিনজন বুঝলি সমস্যা নেই।
মিড চেক দিয়ে আপনি গাড়ি যান, আমি লং ইসে টানেল দেখি।
আমি গাড়ি যাই, অনেক, আমি গাড়ি যাই আর তুমি বি ইয়েতে যাও, চলো।
লং।
ও শিট, আমি তো যাও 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 যাও, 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 যাও।
হ্যাঁ। মিড আপাতত খালি দেখতেছি।
দৌড় দিছি, আমি গাড়িতে গেলাম, তাড়াতাড়ি আহো।
হ্যাঁ, এ আসে, এ আসে, এ আসে।
হ্যাঁ আসে। ডাউন, দুজন ডাউন।
খারাপ অনেক, হ্যাঁ আইতাছে, অনেক আইতাছে,
আমার হেলথ টাইম যেগুলো দেখছি।
আছে একজন।
অর্ক, আমি চলে গেলাম, হ্যাঁ আমার হেলথ নাই।
টানেল দিয়ে গেছে মনে হয়।
আরেকটা ডেড।
ওকে, তা তিনজন ছিল এতে, হ্যাঁ মরছে।
যেতে দাও, অনেক কিছু করো না।
আওয়াজ পেলাম কই?
ভাই, ভাই, ভাই মরে গেছি আমি।
বিতে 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 বিতে
আরেকটা ছিল শালা, হে আবার হেডশট।
হচ্ছে এতে আরেকজন আছে, চারজন, বুঝছেন? এ লং দিয়ে চারজন আসছে।
নাইস, চলে যান।
আর লাস্ট গাই এ লং।
একসাথে হয়ে যান। ভাই এক এ
হ্যাঁ এ লং, হ্যাঁ
অনেকে আছে এ লং না?
লং। এ লং মানে কি?
হ্যাঁ হ্যাঁ আমি আছি এতে।
আচ্ছা।
আমার হেলথ নাই যদিও।
আচ্ছা মানে
কয়টা আমি 11 বারের
এ একসাথে
আমি ঘুরে যেতেছি।
মধ্যে আমি 10 বার মনে হেডশট।
ও মা গো শিট ভাই,
না ওদিক চলে গেছে, বিতে চলে গেছে, বিতে চলে গেছে, বিতে।
Spawn side, spawn side, spawn side, spawn side, spawn side.
আরে আমি আমার মাউথ কেটে আছি, আমার অন্যটার মধ্যে টিপ লেগে আছে গা।
ভাই বিতে যান, বিতে যান, বিতে যান, বিতে চলে এই তো বামে। নাইস, ড্যামেজড আছে, ড্যামেজড আছে। এদিক দিয়ে যান।
ড্যামেজ, একটা গুলি লাগলে, একটা গুলি মারলে এখানেই সামি, সামি এখানে একটা গুলি মারো।
না না,
হ্যাঁ হ্যাঁ ভাই, ইস রে, আমার মনে হয় এসেই তো তাহলে মারতে পারলে, আবার হেলথ ছিল না, ড্যামেজ খেয়েছে।
হুম।
ইস রে
আমি ভাই গালিল নিতেছে M4 ছাইরা, কাহিনী কি?
এমপর ফালাই দিছে তো আবার।
আমি বলি what?
অনেক সেম শিট। হ্যাঁ
অনেক, সরি অর্ক সেম এভাবে আসবে বুঝছো?
ওকে।
আমি তোমারে, আমি আমাকে দেখাবো ওদের, তুমি জাস্ট লুকায় থাকবা, আসলে মেরে দিবা।
অর্কর গান ছিল। হ্যাঁ হ্যাঁ,
যাও,
মিড আপাতত ক্লিয়ার দেখতেছি। মিডে আছে।
না
কই গেল? হ্যাঁ অনেক,
আছে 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 ভাই।
ওকে ওকে বের মারছে।
you are not suppose to go there.
দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান, আছে।
অনেক
দুইটা আসছে, দুইটা আসছে, হিট, একটা হিট। আপনি থাকেন, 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 ওইখানেই থাকেন।
হুম হুম, শর্ট মিডিয়া আওয়াজ পেতেছে অনেক,
অর্ক আমি একটু সাউন্ড দিয়ে চলে যাচ্ছি, হ্যাঁ তোমাকে তো মনে করবে তুমি আছো।
ওকে।
নাই
Nice, back, back, back. Ishan ভাই পিছে প্লেয়ার পাবেন।
আমি মিড দেখি, এই মিড যদি আবার এসে পড়ে। মিডে কি আছে? সামি আছে? আচ্ছা
মিডিয়া আওয়াজ পেতেছে অনেক ভাই।
কি আছে?
ভাই এদিক দিয়ে যেতে হবে, হ্যাঁ যান।
এতে যাইতাছে, এতে যাইতাছে নিচ দিয়া।
ওকে।
না না না, কই এতে যে
বিতে আছে একজন, বিতে আছে,
এই যে এতে যাইতাছে, এতে গেছে, এতে গেছে।
হ্যাঁ, এতে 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 এতে।
অর্ক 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 অর্ক, ডানে যাও ডানে যাও ডানে যাও।
অর্ক কিভাবে গেল? এটা ডাউন, এটা ডাউন, আরেকজন আছে। বোম বোম সহ আরেকজন আছে।
হ্যাঁ
একজন ডাউন, হ্যাঁ? প্ল্যান্ট।
দেখি দেখি।
ওকে, এতে দুজন, ওই অর্ক হেল্প লাগবে।
নাইস, আরেকটা আরেকটা।
আমি হেল্প লাগবে।
ডেড।
কে রে?
বিতে একজন আইবো, বিয়ের থেকে একজন আইবো বাম সাইডে।
ইজি অর্ক লেফট।
এই অর্ক লেফটে আছে, হ্যাঁ।
বামে একজন আছে, নিচ দিয়া।
আইতাছে অর্ক, আইতাছে আইতাছে, আইতে দাও, যাও ডিফিউজ
এই যাইতাছে, যাইতাছে, যাইতাছে।
আরেকজন আছে।
না না, ফুটা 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 ফুটা
ডিফিউজ, দৌড় দাও,
রিলোড।
ফুটা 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 ফুটা।
দৌড় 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 দৌড়,
কি না নাই?
ধরো
ই করে কেমনে, ই
কাট।
করো লাগবে না। আরে
করে কেমনে?
আরে এফ
ই ই ই
ই
ই হোল, হ্যাঁ।
ধরে রাখো, ছেড়ো না আবার ভুলেও।
না না, ডিফিউজার নাই।
ডিফিউজার লাগবো না, ডিফিউজার লাগবো না, ডিফিউজার দিয়ে কি
হবে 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 হবে, পারো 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 পারবো পারবো
হ্যাঁ,
হইবো?
পারবো পারবো
এটা অনেক টাইম।
হইছে, ঠিক আছে, ঠিক আছে, হইছে, হইছে, হইছে।
পারবো পারবো।
ছাড়লেই শেষ।
আর ওয়েপন দেখাইতেছিল না।
এফ টিপ দিতেছিল অর্ক।
কি কি কথা দেখছেন?
না, আমি 4 টিপেছিলাম, কারণ ভ্যালোরেন্টে 4 টিপে।
হুদাই হুদাই।
ও আচ্ছা,
আরে ভ্যালোরেন্টের প্লেয়ার এটা।
আইসে ভ্যালোরেন্টের প্লেয়ার অনেক। ভাই তুমি তোমার জায়গা ছেড়ে কেন এখানে গেছো?
আমি মিড দেখা যাই ভাই, স্নাইপার তো। কিল পাইলে তো পাইলামই।
চলো
আচ্ছা, মিড দিয়ে এসে পড়ে, হ্যাঁ। অল্প বেশিক্ষণ ওয়েট করবো না, মানে অনেকক্ষণ ওয়েট করার পরে এসে
अब তো জি জি হো গয়া।
মিড দিয়ে এসে পড়ে এতে।
আবার আছে
এবার আইদার এ বি
আসছে, গেম মারছি, হ্যাঁ।
ফ্ল্যাশ মারছে
এতে।
একটা ডেড।
ডাউন। দুটো রেড।
এই একটা একটা শর্ট, একটা শর্ট, একটা শর্ট।
I am living অর্ক, থাক।
আসো আসুক আসুক আসুক।
মারছি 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 মারছি।
আরে দিল মাইরা পুলাটরে।
আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
তাদের ওইখানেই দুইজন।
ওর বাল
bomb drop, bomb drop mine.
Rajesh.
শেষ।
জি জি।
GG.
আরে সবার নিচে পড়ে গেলাম গামে।
The weapon master, the quad killer, the tenderizer, the trifecta, the flash.
এ তো GG হো গয়া।
মোশন আমি ফ্ল্যাশ।
ইচ্ছা মতো ভাই।
আমি
Most any flash. আমি ফ্ল্যাশ মারতে মারতে মানে কান্দা দিছে, মানে ওটার কান।
ভালো লাগছে তো জিনিসটা, the flash.
ভালো Dominate করে যেতেছে।